ভাইস চেয়ারম্যান প্রার্থী লিপি আকতার। আমি এই নির্বাচনে প্রচার প্রচারণা করিতেছি। আমি এগারোটা ইউনিয়ন আমাদের, আমি এগারোটা ইউনিয়নে প্রত্যেক গ্রামে গ্রামে ঘুরতেছি। আমার নির্বাচনের প্রচারণা অনেক ভালো, অনেক সুন্দর। আমি জনগণের কাছে অনেক আশাবাদী। আমি এখন জনগণের কাছে প্রত্যেক ঘরে ঘরে মা বোনদের কাছে আমার নির্বাচনের হাঁস মার্কায় প্রতীকে ভোট চেয়ে প্রচারণা করিতেছি। আমার নির্বাচনটা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো। আমি এগারোটা ইউনিয়ন যে ঘুরেছি, আমি কোনোখানেই আমি হতাশ হইনি। আমি সব জায়গায় আমি সফল পাওয়ার আশাবাদ পেয়েছি। আশাবাদ পেয়েছি যখন জনগণ আমাকে ভালোবাসে, জনগণ আমাকে ভালোবেসেই এই নির্বাচনের প্রত্যাশী আমাকে নির্বাচন করার জন্য অনুমতি দিয়েছে। এখন আমি একটাই জনগণের কাছে অনুরোধ যে তারা যদি আমাকে এই নির্বাচনে জয়যুক্ত করে হাঁস মার্কায় প্রতীকে একটা করে ভোট দেয়, তাহলে তাহলে আমি যদি বিজয়ী হতে পারি, আমার একটাই আশা ভালোবাসা তাদের কাছে থাকবে যে আমি জনগণের যে কোনো মুহূর্তে যে কোনো ডাকে আমি তাদের কাছে সাড়া দিব। আর তাদের কাছে যে কোনো সমস্যায় তারা আমাকে ফোন দিতে দেরি, আমি তাদের কাছে পৌঁছাতে দেরি নাই। আমি তাদের সমস্যা যেভাবে হোক আমি সমাধান করার চেষ্টা করব। এই এই আশাবাদ ব্যক্ত রেখে আমি প্রত্যেক ঘর ঘর জনগণের কাছে যাচ্ছি, জনগণের কাছে ভোট চেয়েছি। আমি জনগণকে আমার কথা বলেছি যে আপনারা যদি আমাকে এই নির্বাচন জয়যুক্ত করেন তাহলে আপনারা অনেক অনেক আপনারা উপকার পাবেন, অনেক সহযোগিতা পাবেন। আমার একটা ইচ্ছা আপনাদের পাশে থাকার, আমার একটা ইচ্ছা আপনাদের ভালোবাসা দেওয়ার, আমার একটা ইচ্ছা আপনাদের কোনো সমস্যা হলে আমি যেন আপনাদের কাছে থাকতে পারি, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি। আমি আপনারা এই বলে এই বলে আমি হ্যাঁ, আমার নির্বাচনের পরিবেশ অনেক ভালো, অনেক ভালো।
পরিবেশ কেমন? নির্বাচনী পরিবেশ কেমন?
আমি যেখানে যাই সবাই আমাকে আশা দিয়েছে যে না, আপনার পাঁচটা প্রার্থীর চেয়ে আপনার নির্বাচনের প্রচারণা অনেক ভালো, আপনি জয়যুক্ত হতে পারবেন।
ভোট কারচুপি বা কোনো হুমকি চুমকি এরকম কোনো পাইছেন কিনা?
না এ না এ ধরনের কোনো আমি আশ্বাস পাই নাই। জনগণ বলিতেছে বলছে যে আমরা সবাই আট তারিখে হাঁস মার্কা প্রতীকে ভোট দিতে যাব। আমরা যেহেতু ভোট দিতে যাবই, তাহলে এই ভোট তো আমাদের দিতেই হবে। তাহলে আমরা সবাই ভোট কেন্দ্রে যেয়ে আমরা সুন্দরভাবে ভোট দিব।